আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার, মুখে দিলেই গলে যায় নরম তুলতুলে মালাই কেক রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। মালাই কেকের জন্য প্রথমেই আমি নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম। তিনটা ডিম প্রথমেই আমি সাদা অংশ আলাদা করে নিব আর হলুদ অংশ একটা বাটিতে রেখে দিব। ডিমের হলুদ অংশটা আমি আলাদা করে অন্য বাটিতে উঠিয়ে নিচ্ছি। চেষ্টা করব যাতে একটুকু হলুদ অংশ সাদা অংশে না পড়ে যায়। ডিমের হলুদ অংশটা আমি আলাদা করে রেখে সাদা অংশটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে ফর্ম করে নিব। চাইলে হ্যান্ড বিটারও ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশিই লাগবে, যেহেতু আমি ফর্ম বানিয়ে নিব। মালাই কেকটা যেহেতু আমি তিনটা ডিম দিয়ে তৈরি করব, সেই অনুযায়ী চিনিটা নিয়ে নিব। আমি এখানে এক কাপের 3 ভাগের 1 ভাগ চিনি নিয়ে নিব। চিনিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। ডিমের সাদা অংশটা বিট করব, যখন একটু ফর্ম হয়ে যাবে তখন একটু একটু করে চিনি দিব, আবার বিট করব, আবার চিনি দিব, আবার বিট করব। এভাবেই পুরো চিনিটা আমি দিয়ে দিব সাদা অংশে। আমি এখানে গোটা সাদা চিনিটাই ব্যবহার করেছি, কেউ চাইলে পাউডার চিনিটাও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব, একটু সময় তো লাগবেই, সেই সময়ে চিনিটাও গলে যাবে, তাই আমি গোটা চিনিটাই ব্যবহার করছি। মালাই কেকটা বানাতে অনেক বেশি উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় অসম্ভব মজার মালাই কেক। মালাই কেক বানানোর জন্য যেহেতু আমি মালাই ব্যবহার করব, সেই জন্য আমি এই কেকটাতে কোনো রকম তেল ব্যবহার করব না। কেউ চাইলে ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মালাই কেকে তেলটা ব্যবহার না করলেই মালাই কেকটা অনেক বেশি মজার হয়। বেশ ভালোভাবে ফর্মটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা পাউডারটাও ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ বিট করে নিব, তাতে করে ডিমের সাদা অংশের সাথে ভ্যানিলা এসেন্সটা খুব ভালো করে মিশে যাবে। যখন ভ্যানিলা এসেন্সটা মিশে যাবে তখন দিয়ে দিব ডিমের হলুদ অংশটুকু। দিয়ে আবার ভালো করে বিট করে নিব, তাতে করে ডিমের সাদা অংশের সাথে হলুদ অংশটা খুব ভালো করে মিশে যাবে। যখন সাদা অংশের সাথে হলুদ অংশটা খুব ভালো করে মিশে যাবে তখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা আমি সরাসরি দিব না, ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে অল্প অল্প করে দিব। একটু করে ছেঁকে দিব, আবার মিশাবো, আবার ছেঁকে দিব, আবার মিশাবো। এভাবে করে সমস্ত ময়দাটুকু মিশিয়ে নিব স্প্যাচুলার সাহায্যে। এভাবে মিশাবো যাতে করে ফর্মটা নষ্ট না হয়ে যায় আর খুব সুন্দরভাবে ডিমের সাথে ময়দাটা মিশে যায়।
আর এই ময়দাটা যখন খানিকটা মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এখানে একটা মাপ করে আমি ব্যবহার করি। যদি 1 কাপ ময়দা হয় সেক্ষেত্রে 1 চা চামচ, আর হাফ কাপ হলে হাফ চা চামচ। অল্প অল্প করে দিয়ে প্রায় সমস্তটুকু দেওয়া হয়ে গেছে, একটু বাকি আছে ময়দা। এতটুকু দেওয়া হয়ে গেলে পুরোপুরি দেওয়া হয়ে যাবে। পুরোটা দেওয়া হয়ে গেলে সমস্ত কিছু আবার হালকা হাতে মিশিয়ে নিব। এরপর এক সাইডে রেখে যে বাটিতে অথবা প্যানে আমি কেকটা বানাবো সেই বাটিটা নিয়ে নিব। বাটিটাতে খুব সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন অথবা একটু তেলও দিতে পারেন, যার যেটা পছন্দ। তবে আমি ঘি অথবা বাটার ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল পাই, সেই জন্য আমি ঘিটাই ব্যবহার করলাম। এবার ব্যাটারটা ঢেলে দিলাম সেই বাটিতে। পুরোপুরি ঢেলে দিয়ে সুন্দরভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে একটা স্টিকের সাহায্যে ভিতরে জিগজ্যাগ করে নিলাম। এতে করে ভিতরে যদি কোনো বাবল থাকে সেটা চলে যাবে। বড় কড়াইয়ে আমি পানি দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে আমার কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। কেকটাকে আমি ফয়েল দিয়ে ঢেকে দিয়েছিলাম, আপনারা চাইলে ঢাকনা দিয়ে অথবা না ঢেকেও দিতে পারেন। কেকটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হয়ে গেছে 15 মিনিটে। কেকটাকে উঠিয়ে রেখে আরেকটা প্যানে আমি মালাই তৈরি করে নিব। যখন প্যানটা গরম হয়েছে তখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এতে করে যে দুধটা আমি জাল করব খুব সহজে নিচে লেগে যাবে না। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি, সেটাকে জাল করে আমি 1.5 কাপের মতো করে নিব। কেউ চাইলে বাজারে যেটা কিনতে পাওয়া যায় এভাপোরেটেড মিল্ক সেটাও ব্যবহার করতে পারেন, অথবা 2 কাপ দুধ একটু বলক এনে তার মধ্যে গুঁড়া দুধ মিক্সড করে মালাই তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে অথেন্টিক ওয়েটাই পছন্দ, তাই আমি দুধ জাল করে ঘন করে নিব। একটু বলক আসার পরে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আমি 1.5 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। কনডেন্স মিল্কের বদলে চিনিও ব্যবহার করা যেতে পারে, তাতে করে স্বাদের কোনো পার্থক্য হবে না। এবার কেকের ভিতরে স্টিক দিয়ে ফুটা করে নিচ্ছি যাতে করে মালাইটা ভিতর পর্যন্ত চলে যায়। মালাইটা সরাসরি চুলা থেকে নামিয়ে আমি দিয়ে দিলাম। কেকটাও একটু হালকা হালকা গরম আছে, এতে করে খুব সহজেই কেকের ভিতরে মালাইটা ঢুকে যাবে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি উপরে আমন্ড ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নাট দিয়ে অথবা মাওয়া দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার কেকটাকে কেটে নিচ্ছি। আমি চার কোনা করে কেটে নিব।
আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই করে নিতে পারেন। কেকটা পুরোপুরি নরম তুলতুলে হয়ে গেছে, সমস্ত মালাই ভিতরে চলে গেছে। আমি একটা উঠিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। এর উপরে আমি একটু মালাই দিয়ে দিব, তার উপরে দিয়ে দিব অল্প কিছু আধ ভাঙা নাট। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের নরম তুলতুলে মালাই কেক। যদি আমার এই চমৎকার মজার তুলতুলে নরম মালাই কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।